কেন অন ধইজ্জে হই ন ফারি, আঁই 10টা বাজে গরু বাঁধি টাঁধি সুন্দর গরি তালা মারি গিয়ে বাড়ি। অন প্রায় 11:30। 12:30। না, চুলা টুলা কিছু নেই। মানে কার তো যদি না করতে মানে মশার কয়েল দিয়ে ভাই আর নিচে। এখন মশার কয়েল বহুত দূরে, এটা নিচে দিয়ে দিই। এই অল্প, এই পর্যন্ত মশার কয়েল দিয়ে।
গরু লাগছে, এরকম মশার কয়েল।
দেখি, আল্লাহ, ইয়ান আল্লাহ দেখি, আর ন জানি। আমি বেশি ন দিই, এই একটু একটু দিই। এই ধরনের ঘন্টা আনি করে হাবার শেষ। একখান মানে 5-6 দিন করি দিই।
কি কি ক্ষতি অইয়ে?
আর ক্ষতি দে ইয়ান গোডা ঘর, আর কাঁচারি ইয়ান, আর গরু ঘর দই ইয়ান, মানে ইয়ান আর কাঁচারি, ওই চোরর ডরে গরু এটা বাঁধি দি। রাখি, গরু চুরি দিয়ে রাতি। এটা বাঁধি দিনের মাঝে রাখি, হদা দিয়ে রাখি। আর গরু দুবো হতি, দুবো, উগ্গা গাই, উগ্গা ডাহা।
মশার কয়েল দিছে, মশার কয়েল থেকে খেরে মনে হয় লাড়া পড়ছে, লাড়া পড়ার সাথে খের থেকে আগুন মানে ধরে গেছে। তখন আমরা বাইরে ছিলাম, আমরা রাত 11টা পর্যন্ত বাইরে ছিলাম। 11টা বাজে মানে 12টা বাজে করে ঢুকছি। আমার আন্টি একটা এখানে ছিল, ওরা এখানে থাকে আর কি। ওরা বলতেছে আগুন লাগছে, তাই আমরা সবাই এসে আগুন নিভানোর চেষ্টা করছিলাম। আগুন নিভে ফেলছি আমরা, তারপর ফায়ার সার্ভিস আসছে। এখানে গরু ছিল, তারপরে দিয়ে এই মুরগি, ওখানে কবুতর ছিল, হাঁস ছিল তিনটা, তারপরে কবুতর কয়টা পুড়ে গেছে, মুরগিও কয়টা পুড়ে গেছে, ওগুলো তো মারা গেছে, কবুতর, মুরগি, তারপরে হাঁস, কয়েকটা বাঁচছিল শুধু, আর সবগুলো কোথায় চলে গেছে।